Hello, welcome to my channel Drive with Shampa. আজকে আমি আপনাদের দেখাবো রিভার্স পার্কিং, এল পার্কিং যেটা, হ্যাঁ, সেটা করে দেখাবো রিভার্স গিয়ারে। আচ্ছা, তো রিভার্সের যে আমার প্রথম ভিডিওটা আছে সেখানেও আপনারা দেখেছেন যে রিভার্সে কোনো কিছু করার সময় আপনাদের ওআরভিএমগুলোকে একটু এরকম ডাউন করে সেট করবেন। হ্যাঁ, এটা কিন্তু এখানেও অ্যাপ্লিকেবল। তো এইভাবে সেট করবেন যাতে আপনার গাড়ির এই যে পেছন দিকটা এবং রাস্তাটা, হ্যাঁ, কমপ্লিটলি আপনি ভালোভাবে এখান থেকে ড্রাইভার্স পয়েন্ট অফ ভিউ থেকে দেখতে পান। এবং এটা হচ্ছে ডান দিকের ওআরভিএম এবং বাঁ দিকের ওআরভিএমটাকেও ঠিক এইভাবেই আপনারা সেট করবেন। এই যে দেখুন, এইভাবে সেট করবেন, বুঝতে পারছেন? যাতে করে ওই যে গাড়ির বডি, পেছনের দিকের বডি এবং রাস্তা, এটা যাতে ভালোভাবে দেখতে পান। ঠিক আছে, তো চলুন আমি স্টার্ট করছি।
আমার গাড়ি এই পজিশনে দাঁড়িয়ে আছে, আমি গাড়িটাকে এইখান দিয়ে এনে, হ্যাঁ, রিভার্সে এই গাড়িটার সামনে পার্ক করব। মানে এটা এল শেপে যেহেতু আসবে, তো সুতরাং এটাকে এল পার্কিংও বলা যেতে পারে। তো চলুন ভিডিওটা আমি শুরু করছি।
প্রথমে আমি দিয়ে দিলাম Reverse gear, এবারে পিছোতে শুরু করলাম সোজা রেখে। ঠিক আছে, আমি আয়নাগুলোকে চেক করছি। এবারে ফুল স্টিয়ারিংটা কাটিয়ে দেবো বাঁদিকে। পজিশনটা দেখুন, আমার গাড়ির টেল লাইট যখন ওই গাড়িটার যেটাকে আমি রেফারেন্স নিয়েছি তার সামনের ফ্রন্ট বাম্পারের সাথে অ্যালাইন্ড হবে, তখন আমি গাড়িটার স্টিয়ারিংটা ফুল বাঁদিকে কাটিয়ে দেবো। এবারে চলে গেলাম, ঠিক আছে। তো এবার এখানে আমি গাড়িটা সোজা করে দাঁড় করিয়ে দিলাম। তো আপনারা দেখলেন যে এটা হচ্ছে এল পার্কিং বা রিভার্স পার্কিং এর প্রসেস। এইভাবে আপনারা রাস্তায় রিভার্স পার্কিং করতে পারবেন। ডিস্টেন্সটা দেখুন, এই গাড়িটার থেকে এইরকম সেফ পজিশনে আমি দাঁড় করিয়েছি যাতে আমার গাড়ির এদিকে দরজা খুলে যদি কোনো প্যাসেঞ্জার থাকে সেও যাতে কমফোর্টেবলি নামতে পারে গাড়ি থেকে। একদম গা ঘেঁষে তো লাগানো উচিত নয়, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।